আউটের ঘটনায় আহত এক ব্যবসায়ীকে গুলি করে 3 লক্ষ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতিকারীরা। গুলিবিদ্ধ ব্যবসায়ী আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার রাতে কাতিপাড়া এলাকায়। আহত ব্যবসায়ীর নাম মনোজিৎ মণ্ডল, আনুমানিক বয়স ৪৫ বছর, বাড়ি বুনিয়াদিপুরের স্টেশনের সংলগ্ন এলাকায়। ব্যবসায়ীর পরিবারের রয়েছে স্ত্রী লেখা মণ্ডল ও এক মেয়ে। মনোজিৎ মণ্ডল একজন সবজি ব্যবসায়ী। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, অন্য দিনের মতো নিজের চার চাকা গাড়ি করে মালদা গাজল থেকে টাকা কালেকশন করে বাড়ি ফিরছিল। ফেরার সময় কার্তিকপাড়ার এলাকায় মোটরবাইকে চারজন দুষ্কৃতিকারী ওই ব্যবসায়ীকে লক্ষ্য করে ৫ রাউন্ড গুলি চালায়। দুষ্কৃতিকারীর গুলি ছোড়ার ব্যবসায়ীর গলায় ও পিঠে লাগে। এরপরে ব্যবসায়ীর কাছে থাকা ৩ লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতিকারীরা। আশঙ্কাজনক অবস্থায় ব্যবসায়ীকে মনোজ মণ্ডলকে তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রাতে একটি গুলি শরীর থেকে বের করলেও তাকে এখনও একটি গুলি ব্যবসায়ীর শরীর রয়েছে বলে পরিবার সূত্রে জানা যায়। সেই গুলিটি আজ অপারেশন করে বের করা হবে বলে সূত্র মারফত খবর। রাতে খবর পেয়েই ঘটনাস্থলে বংশীহারি থানার পুলিশ। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মাঝখানে জায়গাটার নাম কর্তিপাড়া।
দাঁড়ান দাঁড়ান, একটু গোড়া থেকে বলেন।
যেখানে ঘটনা ঘটেছে জায়গাটার নাম বলে কর্তিপাড়া।
হ্যাঁ,
কর্তিপাড়া বলতে পারছি না দাদা, কর্তিপাড়া মোড়, কর্তিপাড়া মোড়।
কজন ছিল ওরা?
ওরা দুটা বাইক, চারজন ছিল।
চারজন ছিল। আপনি কিসে ছিলেন?
আমি চার চাকায়।
আচ্ছা,
আমার গাড়িতে গুলি করে, তারপর সামনে গুলি করে।
গাড়িতেও গুলি করে?
হ্যাঁ, গাড়ির সামনে কাচটা গুলি করে ভেঙে দিয়েছিল।
কটার সময় হয়েছিল?
আমার কাছে টাকার ব্যাগ ছিল, টাকা ছিল কিছু, নিয়ে নিচ্ছে ওগুলো সব।
কটার সময় হয়েছিল ঘটনা?
তখন বাজে 9টা, 9:25, 24, 25।
সকালবেলা?
না, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা 9:25।
সন্ধ্যা। আপনার সাথে কেউ ছিল আর?
না, আমি একাই ছিলাম।
ওরা কজন ছিল?
চারজন, দুটো বাইক।
দুটো বাইকে?
হ্যাঁ,
এটা কি বংশীহারি থানার আন্ডারেই পড়ে?
এটা ওই জায়গাটা এমন একটা জায়গা, বংশের, ওটা হরিরামপুরই পড়বে।
থানা হরিরামপুর পড়বে ওটা এলাকাটা?
হ্যাঁ, হরিরামপুর পড়বে। হরিরামপুর আর বংশারই পড়বে, বংশারী।
দাদার সাথে।
দাদা গাজল থেকে বাড়ি ফিরছিল, চারজন বাইকে, দুটো বাইকে চারজন এসে আচমকায় গুলি চালায়। গুলি চালালে দাদা তো থেমে যায় গাড়ি নিয়ে, একজন পিস্তল ধরে টাকার ব্যাগটা নিয়ে যায়। তারপরেও একজন ডান সাইড থেকে দুটো গুলি, দু রাউন্ড গুলি ফায়ার করে।
দাদা কোথায় থেকে কিসের টাকা নিয়ে যাচ্ছিল?
আড়তের কালেকশানের টাকা, আরও কিছু কাগজপত্র ছিল, চালানপত্র ছিল, সেগুলো নিয়েও চলে যায়। ব্যাগের মধ্যে যা ছিল সব।
কিসের ব্যবসা করে?
সবজির হোলসেলার।
কত টাকা নিয়ে গেছে মোটামুটি?
3 লক্ষ টাকা।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা দৌলতপুর কর্তৃপক্ষ।
দাদার অবস্থা কেমন এখন?
আশঙ্কাজনক, মৃত্যুর সঙ্গে লড়ছে।
গুলি কোথায় কোথায় লেগেছে?
একটা পিঠে ডান সাইডে আর একটা গলার মধ্যে লেগে বের হয়ে গেছে।
বলছি দাদাকে কোথায় নিয়ে গেছিলেন প্রথমে ভর্তি?
দাদা ওখানে ফোন করে ওখানে, তারপরে দাদার যে বন্ধুবান্ধব ছিল আড়তদাররা, ওরাই সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে মালদাতে।
আর মালদায় ভর্তি?
হ্যাঁ,
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো বংশীহারি থানা।
কাউকে জানি মানে কাউকে ধরেছে?
এখনও তো ধরা পড়েনি কেউ, এখন বলছে।
কী নাম আপনার?
মানিক মণ্ডল।
কে হন আপনি?
ভাই।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।